Welcome বন্ধুরা, Crazy Bangla Tips এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে কিভাবে মাত্র 7 দিনে আপনি আপনার শরীরের যে কোনো ধরনের মেদ বা চর্বি কমিয়ে নিতে পারবেন। তো বন্ধু, আমরা কিন্তু আমাদের শরীর নিয়ে খুব বেশি চিন্তিত, কিন্তু চিন্তা করলেও আমরা কিন্তু আমাদের প্রয়োজন অনুসারে সে ধরনের যত্ন নিতে পারি না। দিন দিন কিন্তু আমাদের যে ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবেই হোক আমাদের শরীরের পেট বা মেদ ভুঁড়ি অনেকটাই বেড়ে যাচ্ছে। তো এটা নিয়ে আমরা অনেক বেশি চিন্তা করে খাওয়া দাওয়া সেরে দেই বা অনেক ধরনের ঔষধ গ্রহণ করি, যেগুলো কিন্তু আমাদের জন্য অতটা ইফেক্টিভ না হলেও আরও ক্ষতি বেশি ডেকে আনে। তো বন্ধু, আমি আজকে দেখাবো মাত্র একটি উপাদান দিয়ে আপনি আপনার শরীরের মেদ বা ভুঁড়ি কমিয়ে নিতে পারবেন। তো বন্ধু, এটি শুধুমাত্র তাদের জন্য যাদের যে কোনো বিশেষ অঙ্গে হয়তোবা মেদ বা চর্বি বেশি জমে আছে, হয়তোবা কারো থায়ে বা কারো গালে বা কারো পেটে চর্বি জমে আছে, তাদের জন্য এই টিপসটি খুবই কার্যকরী। বন্ধু, এখানে আমি ভিক্স ভ্যাপোরাব নিয়েছি। ভিক্স ভ্যাপোরাব কতটা উপকারী বন্ধু তারাই জানে যারা এটাকে ইউজ করে। তো বন্ধু, আপনি বাজার থেকে ভিক্স ভ্যাপোরাব কিনে নেবেন। এটি যে কোনো ফার্মেসির দোকান বা কসমেটিক দোকানে খুব সহজে আপনি পেয়ে যাবেন। বন্ধু, এই ভিক্স ভ্যাপোরাব এর মধ্যে ম্যানথল এবং কর্পূর থাকে, যার কারণে আপনার যে মেদ বা চর্বি থাকে সেগুলো কিন্তু খুব দ্রুত দূর করে নেয়। কিন্তু এর মধ্যে কথা আছে, আপনি কিন্তু যখন তখন এটি ইউজ করতে পারবেন। এটি তখন ইউজ করবেন যখন আপনি যে কোনো কাজ করতেছেন, হাঁটাহাঁটি করতেছেন বা যে কোনো ধরনের ব্যায়াম এক্সারসাইজ করতেছেন, তখন আপনি এটি ইউজ করলে ফলাফল পাবেন। তাছাড়া কিন্তু এটি দিয়ে রাখলে আপনি কোনো ফলাফল পাবেন না। তো বন্ধু, এটি কীভাবে ইউজ করতে হবে আমি আপনাদেরকে দেখাই দিই। আপনি দুই হাতের আঙ্গুল নিয়ে এটিতে ভরিয়ে নেবেন। নেওয়ার পরে আপনার হয়তো বা পেটের এখানে অনেক বেশি চর্বি বা আপনার গালে বা আপনার থায়ে বা হাতে অনেক চর্বি, তখন আপনি কি করবেন বন্ধু, এটি এভাবে লাগিয়ে দিবেন। বন্ধু, এটি খুব ভালোভাবে লাগিয়ে দিবেন যাতে এখানে প্রলেপ পড়ে। প্রলেপ পড়ার পরে দেখবেন এটি কিন্তু আপনার হাতটাকে অনেক বেশি ঠান্ডা করে দিয়েছে, কারণ এখানে কর্পূর এবং ম্যানথল আছে। তো বন্ধু, এটি নেওয়ার পরে আপনি করবেন কি, যে কোনো ধরনের শুকনো কাপড় দিয়ে এটি পেঁচিয়ে দিবেন। যদি তা না হয় তবে সবথেকে ভালো হবে আপনি যে কোনো ধরনের এরকম একটি পলিথিন সংগ্রহ করেন। পলিথিন সংগ্রহ করে হয়তোবা আপনার পেটে যে মেদ আছে ঠিক সেখানে গিয়ে আপনি এটি পলিথিন দিয়ে খুব টাইট করে এভাবে এটি পেঁচে দিবেন বা বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে আপনি বন্ধু আপনার প্রত্যেক দিন যেভাবে কাজ করেন বা হাঁটাচলা করেন বা আপনি যখন এক্সারসাইজ করেন, ব্যায়াম করেন, তখন কিন্তু এই কাজটি করে থাকলে খুব দ্রুত 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার শরীরের যে চর্বি আছে সব কিন্তু গলে একদম পানির মতো বের হয়ে যাবে। তখন কি হবে যে আপনার পেটে বা যে কোনো অঙ্গে যদি অতিরিক্ত মেদ বা চর্বি থাকে তাহলে সেগুলো কিন্তু সব বের হয়ে আসবে এবং আপনার আগের থেকে মেদগুলো কমে যাবে। তো বন্ধু, এটি ট্রাই করবেন, এটি 110%, 100-র ভিতরে 110% কার্যকরী এবং উপকারী। তো বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এ ধরনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।